হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকের ব্লগটি অনেক অনেক স্পেশাল হবে। কেন হবে?
না, আজকে আমরা সোফার কাভার দেখাবো।
শুধু সোফার কাভারই দেখাবো আমরা?
না না, একটা রুমে যত ফার্নিচার থাকে সব ফার্নিচারের কাভার দেখাবো।
বলেন কি কি?
আজকে আমরা L sofa, corner sofa, divan, chair, table, dining table, একটা রুমে যত ফার্নিচার থাকে সবগুলোরই কিন্তু কাভার দেখাবো।
ও মাই গড, ভাই আমার মুখস্থ আছে আর কি। আজকে ব্লগ আমরা জানাবো এখানে কি কি ফেব্রিক্স আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তুর্কি।
তুর্কি হাতে আছে তুর্কি, এবং আমাদের এই তুর্কি বাদেও প্রিন্ট আছে, ভেলভেট আছে।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা তুর্কি ফেব্রিক্সের কিছু আইটেম দেখাবো। তুর্কি বাদে কি কি আছে ভাই?
তুর্কি বাদে আমাদের কাছে প্রিন্ট আছে, ভেলভেট আছে, আইস ভেলভেট আছে, সবকিছু আছে আমাদের কাছে।
কি নাই এইখানে ভিউয়ার্স, আসবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন। তারা ঢাকার বাইরেও সেল দিয়ে থাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাআল্লাহ।
জি
আজকে আমরা জানাবো কি কি আইটেম আছে, প্রত্যেকটার আপডেট প্রাইস সম্পর্কে জানাবো। So keep watching. Hello বন্ধুরা, আজকে আমরা সোফার কভার কিভাবে পরায় দেখাবো। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে সোফার কভারগুলো আছে, লং সোফা, ডিভাইন সোফা, যা যা সোফা আছে সব ফেব্রিক সম্পর্কে আজকে আমরা আলোচনা করব।
জি, আলোচনা করবো। হ্যাঁ
নাইম ভাই আগে পড়ান, তারপর আমরা কথা বলি ইনশাআল্লাহ।
দেখেন, এক সেকেন্ডের ভিতরে কিন্তু পড়ানো শেষ, কমপ্লিট। শুধু হাতলটা বের করলেই হবে।
ও মাই গড, এদিক দিয়ে ঠিক করেন দেখি কি অবস্থা। তো তুর্কি ফেব্রিক্স নাকি ভাই?
এটা তুর্কি ফেব্রিকের, এটা সলিড কালার।
এক কালার নাকি সলিড কালার?
মাল্টি কালারগুলো দেখাচ্ছি, মাল্টি কালারগুলো আছে এবং
আচ্ছা, এক কালারে কি কি আছে আমার আগে দর্শককে দেখাই।
এক কালারের ভিতরে যে দেখুন কালার স্যাম্পলগুলো আছে, অনেক কালার স্যাম্পলগুলো দেখাচ্ছি।
আচ্ছা দেখতে পাচ্ছি এর স্যাম্পল এগুলো নাকি?
এটা পরানো আছে, হ্যাঁ।
ওকে,
এই যে এটা হচ্ছে আপনার পার্পল কালার, এই দেখেন মিল্ক কফি, একই ডিজাইনের একই কালার, এক কালার।
আচ্ছা আচ্ছা, একই ডিজাইনে
কাস্টমার যদি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, আমাদের যদি হোয়াটসঅ্যাপ করে বা ইমোতে মেসেজ দেয়, আমরা কিন্তু সব স্যাম্পলগুলো পরানো দেখা দিব।
পাইকারি প্রাইসটা বলে দিবেন আপনারা,
ভাই পাইকারি প্রাইস বলা যায় না, আমরা আমাদের যদি নাম্বারে ফোন দিলে আমরা বলে দিব, অথবা আমাদের শোরুমে সরাসরি আসলে আমরা ওইভাবে কথা বলে নেব।
না ফোন দিলে তো বলে দিবেন আপনারা। আচ্ছা আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আচ্ছা আচ্ছা, যারা বিয়স পাইকারি ব্যবসায়ী আছেন কষ্ট করে আপনার স্ক্রিনের নাম্বারে ফোন দিতে হবে।
দেখেন,
যারা খুচরা নিতে চাচ্ছেন এক পিস, দুই পিস বা এক সেট সোফার কভার নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই প্রাইসের মধ্যে রাখবে।
জি
সেটা আমার নাম বলে এদিক সেদিক করার অপশন আছে নাকি ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি কালারগুলো দেখে, ও মাই গড,
অনেক কালার আছে এটার ভিতরে, আমাদের 50 থেকে 60টা কালার আছে, 60টা কালার আছে।
50 থেকে 60টা কি কন ভাই, একই ডিজাইনে ভাই?
হ্যাঁ, একই ডিজাইনের, অরিজিনাল তুর্কি, এটার ভিতরে তুর্কি অরিজিনাল।
অরিজিনাল তুর্কির নাকি এগুলো? কি দুই নম্বর তুর্কি আর হয় নাকি?
না না,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সারা বাংলাদেশে কি আপনারা সেল দিয়ে থাকেন নাকি?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে দেই এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে।
আচ্ছা বুঝতে পারছি। ওকে, ঢাকার বাইরে যারা নিবে কত টাকা পে করতে হবে অ্যাট ফার্স্টে?
জি,
কেউ যদি 10,000 পিস অর্ডার দিল বা 1000 পিস অর্ডার দিল, সেক্ষেত্রে একটু ধারণা দেন প্লিজ।
আমাদের এক টাকাও কোনো সমস্যা নেই, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিই, এক টাকাও আমরা অগ্রিম নেই না।
ও মাই গড, এত ফ্যাসিলিটি দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম ভিউয়ার্স কিভাবে সোফার কাভারগুলো পরায়, আর স্যাম্পলগুলো আমরা দেখালাম। 50 থেকে 60টি কালার আছে, এর মধ্যে আমরা ডিফারেন্ট কালার দেখতে পাচ্ছি।
ডিফারেন্ট কালার, এটা হচ্ছে মাল্টি কালার।
আচ্ছা, মাল্টি কালার বলে, অনেকে তো এক কালার পছন্দ করবে না নাকি?
করবে না, হ্যাঁ, তাদের জন্য মাল্টি কালার আছে।
আচ্ছা, আমরা মাল্টি কালার দেখি।
মাল্টি কালারগুলো এটার ভিতরে 50 থেকে 60টা কালার আছে আমাদের।
আচ্ছা, ভিতরের সাইডটা দেখি আমরা কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, এরকম না?
এটা দেখেন, এটা হচ্ছে স্টিচ, ফুল স্টিচ, আমি দেখাচ্ছি আপনাকে। এই দেখেন ফুল স্টিচ, টানলে লম্বা হবে, ছেঁড়ার কোনো ভয় নেই, 3 বছরের কালার গ্যারান্টি পাবে।
ওকে, টানলে বড় হবে। আচ্ছা, টানলে তো বড় হতেই থাকবে নাকি?
না বড় হতে থাকবে, আবার ছেড়ে দিলে আবার এই যে আগের অবস্থা ফিরে আসবে, এটা কখনো লুজ হবে না, এই জন্যই তুর্কি।
আচ্ছা আচ্ছা, গুড। এই জন্যই তুর্কি বলা হয়েছে আসলে, রাইট। আমরা দেখি কালেকশনগুলো দেখো। ও মাই গড, বিয়াস আপনি দেখেন, এটা খুব সুন্দর।
হ্যাঁ
ওকে, ঘরের মা বোনেরা এ ধরনের ফেব্রিক্স পছন্দ করে।
জি জি
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি শুধু স্যাম্পলগুলো দেখা, এটা হচ্ছে মাল্টি কালার। ওকে ফ্রেন্ডস, যারা আমার ভিডিওটি দেখছেন, ঘরের মা বোনেরা যারা আছেন, আপনাদের ফার্নিচারের ছবি তাদেরকে পাঠিয়ে দিবেন। যদি আপনাদের এই ধরনের তুর্কি বা অন্যান্য ফেব্রিক্স দরকার হয়, আপনাদের ফার্নিচার বুঝে তারা দাম বলবে। ওকে, অবশ্যই আমার নাম বলবেন, যারা বিশেষ করে খুচরা ব্যবসায়ীরা আছেন, খুচরা নিতে চাচ্ছেন, আমার নাম বলে স্পেশাল কি অফার আছেন নাকি বেশি রাখবেন ভাই আপনি?
জি। না ভাই, এগুলো আমাদের হচ্ছে কোম্পানি থেকে ডিসকাউন্ট করে আমরা একটা প্রাইসটা ফিক্সড করি, একবারে সর্বনিম্ন প্রাইস, যেটা আমাদের ওইখান থেকে সর্বোচ্চ 50-60 টাকা আমাদের প্রফিট থাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনেক কালার আছে বিএস, কয়টা থেকে কয়টা দেখাবো আপনার দেখেন।
হ্যাঁ জি, অনেক কালার আছে আমাদের।
ওকে, ভালোই লাগছে বিএস। ওকে, আমরা এই পাশেও দেখতে পাচ্ছি আরো অনেক কিছু দেখাবো, আমরা দেখি, ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি জি, দেখেন এই যে দুইটা কালার,
এটা হচ্ছে মাল্টি কালার, এটা হচ্ছে সলিড কালার যেটা বলে।
সলিড কালার। জি,
হ্যালো মাছ, আমাদের নাইম ভাইকে আজকে আমরা জানলাম এখানে কি কি ধরনের সোফার কাভারগুলো আছে। আজকে আমরা মাল্টি কালার, সিঙ্গেল কালার দেখালাম। ওকে, sofa cover পরে দেখালাম আপনাদের সুবিধার্থে। আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন। এখান থেকে আপনার এক পিসও নিতে পারবেন, 1000 পিস।
পিসও নিতে পারবেন।
ওকে, এখানে আসলে মূলত এই ভাইদেরকে পেয়ে যাবেন। স্ক্রিন নাম্বারে আছে, আপনার ফোন দেবেন যদি আপনাদের লোকেশন জানতে কষ্ট হয়, আপনাদের রিসিভ করবেন ইনশাআল্লাহ। তো ওকে, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, গুড বাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।